দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, সংখ্যাগরিষ্ঠ মানুষের সমর্থন ছাড়াই কেন্দ্রে নতুন সরকার। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারত, আর ভোট গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব। অথচ এই উৎসবে অংশ নেননি দেশের প্রায় 40% কাছাকাছি মানুষ। আগামী 5 বছরের জন্য দেশের শাসন ক্ষমতা কাদের হাতে যাবে এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই বললেই চলে। এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই বললেই চলে। 1 জুন শেষ দফায় ভোট, 4 জুন ফলাফল ঘোষণার পরেই শুরু হবে সরকার গড়ার প্রক্রিয়া। ক্ষমতার মসনদে কারা বসতে চলেছে এই নিয়ে জোর জল্পনা কল্পনা চলছে। 272-এর ম্যাজিক ফিগারে যে দল বা জোট পৌঁছবে তারাই ক্ষমতার মসনদে বসবে। কিন্তু সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ী হলেই সেই দল বা জোটকে কি সংখ্যাগরিষ্ঠ মানুষের সরকার বলা যাবে? একেবারেই না। এনডিএ কিংবা ইন্ডিয়া জোট সরকারে যারাই আসুক না কেন, পেছনে যে সংখ্যাগরিষ্ঠ মানুষের সমর্থন থাকবে না বা নেই তা একেবারেই পরিষ্কার হয়ে গিয়েছে। সারা দেশে গড়ে এবারের লোকসভায় ভোট পড়েছে 60% আশেপাশে। এই 60% বেশিরভাগ মানুষ যাদের ভোট দেবে তারাই সরকার করবে। অর্থাৎ 34 বা 35% ভোট যাদের দখলে যাবে তারাই বাজিগর। ঘুরিয়ে বললে শতকরা 65 জন কিংবা তার বেশি মানুষের সমর্থন থাকবে না নতুন সরকারের উপরে। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের কাছে এই নিঃসন্দেহে উদ্বেগের। বহুত্ববাদের এই দেশে ভিন্ন ভিন্ন ধারার রাজনৈতিক দলগুলির সম্পর্কে, বহুত্ববাদের এই দেশে ভিন্ন ভিন্ন ধারার রাজনৈতিক দলগুলির সম্পর্কে কি সাধারণ জনগণের অভিমান জন্মেছে? সরকারে যারাই আসুক না কেন সাধারণ মানুষের জীবনযাত্রার মানের কোনো পরিবর্তন ঘটবে না, এমনটা ভেবেই কি ভোটদানে অনীহা তৈরি হয়েছে? নিঃসন্দেহে এই নিয়ে আত্মসমীক্ষার প্রয়োজন প্রত্যেকটি রাজনৈতিক দলের। নির্বাচন কমিশনকেও এই নিয়ে যথেষ্ট ভাবনা চিন্তা করার প্রয়োজন রয়েছে। কেননা বহু চেষ্টা করেও ভোটারদের ভোট কেন্দ্রমুখী করতে রীতিমতো ব্যর্থই তারা। প্রকৃতপক্ষেই রাজনীতি নিয়ে দেশের একটা বড় অংশের মানুষ মাথা ঘামাতে চান না। রাজনীতি তাদের কাছে একটা নোংরা খেলা ছাড়া আর কিছুই নয়। তার কারণও রয়েছে যথেষ্ট। সময়ে সময়ে গালভরা প্রতিশ্রুতি দিয়ে কেন্দ্র বা রাজ্যের ক্ষমতায় যারাই বসেছেন তারাই কিন্তু জনসাধারণের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিশ্রুতি পালনে প্রায় ব্যর্থতার নজির গড়েছেন। অর্থনৈতিক দিক থেকে ভারত শক্তিশালী রাষ্ট্রে পরিণত হচ্ছে বলে বলা হলেও ৮০ কোটি মানুষকে বিনামূল্যে রেশন সামগ্রী দেওয়ার মধ্য দিয়ে অর্থনীতির হাড় পাজরা বের করা চেহারাই প্রস্ফুটিত হয়েছে। ভারতের মতো বৃহত্তর একটি গণতান্ত্রিক দেশে ৪০% মতো মানুষ যদি অংশগ্রহণই না করেন, গণতন্ত্রের পক্ষে কোনো অবস্থায় শুভ লক্ষণ হতে পারে না। তীব্র গরমের এই সময়ে গোটা দেশকে ভোটে ঠেলে দেওয়া কতটা যুক্তিযুক্ত তাও নিঃসন্দেহে ভেবে দেখা দরকার। প্রত্যেকটি রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে তাদের অভিমত নিয়ে অনায়াসে নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আনতে কিংবা পিছিয়ে নিতে পারেন কমিশন। গণতান্ত্রিক দেশে ভোট যদি সাধারণ মানুষের জন্য হয়, তবে সাধারণ মানুষের সুবিধে অসুবিধার কথাই সর্বাগ্রে ভাবা প্রয়োজন। তাহলে হয়তোবা আগামী দিনে আরও বেশি মানুষের ভোটে অংশগ্রহণ সম্ভব হবে। আর না হলে এইভাবে বারে বারে দেশের সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে আসা সরকারের পেছনে সংখ্যাগরিষ্ঠ মানুষের সমর্থন থাকবে না। শেষ দফার ভোটকাল আগামী ৪ জুন দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা। ইতিমধ্যেই ষষ্ঠ দফায় নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। হাতে গোনা আর মাত্র কয়েকটি আসনের অর্থাৎ সপ্তম দফার নির্বাচন অনুষ্ঠিত হবে ১ জুন। এরপরই ৪ জুন দেশের বিভিন্ন প্রান্তে একযোগে শুরু হবে গণনার কাজ, যার দিকে এখন তাকিয়ে রয়েছে গোটা দেশের রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে রাজনৈতিক সচেতন সাধারণ নাগরিকরা। এই রাজ্যের দুটি লোকসভা আসনের নির্বাচনও প্রথম পর্যায়ে সমাপ্ত হয়েছে। কোনো ধরনের অশান্তি ছাড়া অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশেই রাজ্যের দুটি লোকসভা আসনের ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয়েছে। গণদেবতাদের দেওয়া রায় এখন স্ট্রং রুমে কড়া নিরাপত্তায় বন্দী। গণনার কাজও শান্তিপূর্ণভাবে শেষ করার লক্ষ্যে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে নির্বাচন কমিশন। রাজ্যের দুটি আসনের গণনা হবে ২০টি সেন্টারে। আগরতলায় উমাকান্ত একাডেমিতে আয়োজিত স্ট্রং রুমে পশ্চিম জেলার ৮টি বিধানসভা কেন্দ্র এলাকার এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা হবে। ইতিমধ্যেই গণনা কাজের যাবতীয় প্রস্তুতি শেষ করে নিয়েছে নির্বাচন কমিশন। এরপরেও বৃহস্পতিবার আরও একবার উমাকান্ত গণনা কেন্দ্রের যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার তথা পশ্চিম ত্রিপুরার জেলা শাসক বিশাল কুমার। এদিন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে নিয়েই গণনা কেন্দ্র পরিদর্শন করেছেন তিনি। যাবতীয় দিক খতিয়ে দেখে অনেকটাই সন্তোষ ব্যক্ত করেছেন রিটার্নিং অফিসার। গণনা কেন্দ্র পরিদর্শনের আগে নিজের অফিস কার্যালয়ে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে এক সর্বদলীয় বৈঠকে মিলিত হয়েছেন জেলা শাসক। বৈঠকের মুখ্য উদ্দেশ্য একটাই, অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়েই গণনার কাজ সম্পন্ন করা। শুধু তাই নয়, ফলাফল ঘোষণার পর যাতে কোনো অবস্থাতেই রাজনৈতিক হিংসা তৈরি না হয় সেই বিষয়টি নিয়েও আলোচনা করেছেন রিটার্নিং অফিসার। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত আলোচনা সভায় নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। গ্রেফতার শশী তারুরের পিএ, তীব্র প্রতিক্রিয়া কংগ্রেস সাংসদের। তিরুবনন্তপুরমের বিদায়ী কংগ্রেস সাংসদ শশী তারুরের ব্যক্তিগত সহকারী গ্রেফতার হয়েছেন। সূত্রের খবর, সোনা চোরাচালানের অভিযোগে তাকে দুবাইয়ে আটক করা হয়েছে। তারপর দিল্লিগামী বিমানে ভারতে পাঠানো হয়েছে। দিল্লিতে বিমানবন্দরের টার্মিনাল 3 থেকে কাস্টমস শশী থারুরের পিএ শিবপ্রসাদ কুমারকে গ্রেফতার করেছে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী কাস্টমস সূত্রে দাবি করা হয়েছে, শিবপ্রসাদ কুমারকে দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দরে তার এক সহযোগীকে দুবাই থেকে আনা সোনাসহ গ্রেফতার করা হয়েছে। কাস্টমসের তরফে দাবি করা হয়েছে, প্রায় 30 লক্ষ টাকার সোনা বাজেয়াপ্ত করা হয়েছে। উদ্ধার হওয়া সোনা ও তার উৎস নিয়ে তদন্ত শুরু করেছে কাস্টমস। সূত্রের খবর, শিবপ্রসাদ কুমার দুবাই থেকে দিল্লিতে আসেন। তারপর কাস্টমস কর্তারা সোনার উৎস নিয়ে জিজ্ঞাসাবাদ করেছেন। কেন তিনি সোনা ভারতে আনছিলেন সেই প্রশ্ন করা হয়েছে। তবে শিবপ্রসাদ কুমার নাকি কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেননি। পাশাপাশি তিনি এই ব্যাপারে প্রয়োজনীয় নথিও দেখাতে পারেননি। অন্যদিকে তিরুবনন্তপুরমের বিদায়ী কংগ্রেস সাংসদ শশী তারুর দাবি করেছেন, সোনা পাচারের অভিযোগে দিল্লি বিমানবন্দরে গ্রেফতার হওয়া শিবপ্রসাদ কুমার তার প্রাক্তন কর্মীদের মধ্যে একজন। তিনি বিমানবন্দরে পরিষেবা প্রদানের আংশিক সময়ের কর্মী ছিলেন বলে দাবি করেছেন শশী তারুর। তিনি দাবি করেছেন, তিনি কোনো অভিযুক্ত কিংবা অন্যায়কে প্রশ্রয় দেন না। নিজের এক্স হ্যান্ডেলে শশী তারুর বলেছেন, ওই কর্মী 72 বছর বয়সী এবং অবসরপ্রাপ্ত, তাকে ঘন ঘন ডায়ালিসিসও করাতে হচ্ছে। তিনি আরও বলেছেন, তিনি ভোটের প্রচারে ধর্মশালায় ছিলেন, সেই সময় তার কর্মীদের একজন এই ব্যাপারে তাকে জানিয়েছেন। এই খবর শুনে তিনি হতবাক হয়েছেন। সব জেলায় ৬,০০০ কোটিতে BJP র রাজকীয় দফতর, এই কি সবকা বিকাশ? তামিলনাড়ুর কৃষ্ণগিরি অঞ্চলের পথ চলতি মানুষদের নাকের ডগায় গড়ে ওঠা বিশাল পাঁচতলা ঝাঁ চকচকে বাড়িটি এখন সবার চোখ কেড়ে নিচ্ছে। কেউ কেউ অনুচ্চ স্বরে বলছেন, কত মোহর লাগলো গো! যে বাড়ির প্রতিটা তলায় শীততাপ নিয়ন্ত্রিত সুসজ্জিত সারি সারি ঘর, পাত্রমিত্র সমাগমে গমগম করবে অচিরেই। বিপুল অর্থে গড়ে বিশ্বাসের উপকরণে ভরা বাড়িটি এখন তামিলনাড়ুর সবার আলোচ্য বিষয়।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল,
সোজা সাপটা আজব এই রাজ্য, আজবই রাজ্য, আরও আজব যেন রাজ্যের একাংশের মানুষ। অবশ্য রাজ্য প্রশাসন আর রাজ্যের শাসক জোট যেভাবে রাজ্য চালাচ্ছে তাতে তো সব কিছুতেই আজব মনে হতে পারে। বেশি দিন হয়নি হঠাৎ করে পাহাড়ি বৃষ্টিতে রেলের রাস্তা খারাপ, বেশ কিছুদিন রেল যোগাযোগ বিচ্ছিন্ন রাজ্য, আর তাতেই কিনা গোটা রাজ্যে ভয়ঙ্কর জ্বালানি সংকট। শুধুমাত্র উপদেশ আর বিধিনিষেধ জারি করেই যেন প্রশাসন চুপ, কিন্তু নাজেহাল মানুষ। বেশ কিছুদিন জ্বালানি সংকটে ভোগার পর রেল যোগাযোগ স্বাভাবিক হলে জ্বালানি সংকট মিটে গিয়েছে। তখন প্রশাসন থেকে বলা হয়েছিল রাজ্যে যে জ্বালানি আছে তাতে কয়েক মাস সমস্যা হবে না, কিন্তু কোথায় কি রেমালের তাণ্ডবে ফের পাহাড় লাইনে সমস্যা, রেল ও যানবাহন চলাচলে বাধা। আর এই সংবাদ পাওয়া মাত্রই রাজ্যের বিভিন্ন